সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। পেঁপের গাছ নিয়ে আমরা আলোচনা করব। অনেক চাষি ভাইরা আমাকে কমেন্ট করেছে, আমাকে মেসেজ করেছে, আমাদের পেঁপের গাছ কেন হলুদ হয়ে যায়, হলুদ হয়ে গেলে আমাদের করণীয় কি, এই বিষয়ে অনেক চাষি ভাই জানতে চেয়েছিল। আজকের আলোচনায় আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ এখনও যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন, ও কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। পেঁপের গাছ হলুদ হয়ে যায় দুইটা কারণে। একটা হলো আপনার পেঁপের গাছে ছত্রাকজনিত রোগ আক্রমণ করলে আপনার পেঁপের গাছ কিন্তু হলুদ হয়ে যাওয়ার আশঙ্কা বেশি থাকে। দ্বিতীয় কারণ, আপনার পেঁপের গাছে সাদা মাকড় অথবা লাল মাকড় আক্রমণ করলে আপনার ওই জমিতে কিন্তু পেঁপের গাছ হলুদ হয়ে যাওয়ার আশঙ্কা বেশি থাকে। তবে আমরা কিভাবে চিনব বা কিভাবে জানবো যে আমার পেঁপের গাছে সাদা মাকড় বা ছত্রাকজনিত রোগ আক্রমণ করেছে? তবে পাতা পুরোটাই হলুদ হয়ে যায় এবং ডাঁটা সহ কিন্তু হলুদ হয়ে যায়, ফলে কিন্তু ফল কিন্তু ঝরে পড়ে যায়। এরকম ধরনের হলুদ হলে আপনি ভেবে নেবেন যে আপনার জমিতে ছত্রাকজনিত রোগ আক্রমণ করেছে, এই জন্যই আপনার পেঁপের গাছ কিন্তু হলুদ অবস্থা হয়ে যাচ্ছে, ফলে কিন্তু ফল বা পেঁপে ঝরে পড়ে যাচ্ছে। অটো ক্রপ কেয়ারের অটোস্টিন অথবা ম্যাকডোনাল্ড কোম্পানির নইন প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে আমরা পানির সঙ্গে মিক্সড করে পেঁপের গাছে স্প্রে করার চেষ্টা করব। তাহলে কিন্তু আমাদের পেঁপের গাছে যে ছত্রাকজনিত রোগ আক্রমণ করেছে সেই রোগ কিন্তু অতি সহজে কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব। দ্বিতীয় কারণ, আমাদের জমিতে যদি লাল মাকড় বা সাদা মাকড় আক্রমণ করে তাহলে আমাদের দেখতে হবে যে আপনার পেঁপের গাছে ডাঁটা থেকে শুরু করে আপনার পাতার নিচে দেখবেন যে খুঁতি খুঁতি এক ধরনের সাদা অথবা লাল পোকা আক্রমণ করেছে, ফলে কিন্তু পাতা কিন্তু এই পোকা কিন্তু রস শুষে খেয়ে পাতা কিন্তু হলুদ করে ফেলে বা পাতা কিন্তু ছোট বা টেনে একদম জড়ো করে ফেলে। এই মাকড় নিয়ন্ত্রণ করার জন্য আমাদের ব্যবহার করতে হবে প্রতি লিটার পানিতে বায়ার কোম্পানির কনফিডর অথবা অটো ক্রপ কেয়ারের ইমাটাপ শূন্য দশমিক এক গ্রাম করে পানির সঙ্গে মিক্সড করে আপনার পেঁপের গাছে স্প্রে করতে হবে প্রতি সাত দিন পর পর। তাহলে কিন্তু অতি দ্রুত আপনার এই সাদা মাকড় বা লাল মাকড় কিন্তু জমি থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। ফলে কিন্তু আপনার পাতা যে হলুদ হয়ে যাওয়ার কারণ, এই কারণ কিন্তু আপনি সমাধান করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও এক কোনো কৃষি প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।